বিশ্বাস করবেন কিনা জানি না, ষোলো হাজার টাকা দামের সোলার আমি মাত্র চার হাজার টাকায় কিনেছি। এই ভিডিওটা পুরো দেখার পরে চাইলে আপনারাও মাত্র আমার মতন বিশ হাজার টাকা দামের সোলার চার হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। তো অবশ্যই কেউ এই ভিডিওটা মিস করবেন না। তো আমি টোটাল চারশো ওয়াট সোলার কিনছি। তো এখানে এটা হচ্ছে দুইশো ওয়াট, আপনারা দেখলে বুঝতে পারবেন একবারে ভিতরে খোদাই করে লেখা আছে দুইশো ওয়াট জেনেটিক সোলার। তো এটা দেখতে পাচ্ছেন পুরো সেল গুলো ভাঙা, মানে কোথাও বাকি নেই। যদি এক কোনা ভাঙে এটার পুরো সেল ভাঙা গুঁড়া গুঁড়া হয়ে যায়। এবং এই সোলারটিও ভাঙা, দেখতে পাচ্ছেন এখানে একশো ওয়াট আর এখানেও এটা একশো ওয়াট, মানে এই সেলটাও ভাঙা। যেন পানি না ঢোকে ওইরকম একটা ব্যবস্থা করতে হবে, তারপরে এটা চালে লাগাতে হবে, নয়তো বা এটা বেশি দিন টিকসই হবে না। পানি ঢুকলে এর ভিতরে যে সেলগুলো আছে এগুলো নষ্ট হয়ে যাবে। আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এই সেলগুলো রিপেয়ার করব, কিভাবে দীর্ঘদিন ব্যবহার করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু আমার এই চারটা সোলার মানে চারশো ওয়াটের সোলার টোটাল এখানে চার হাজার টাকা নিচ্ছে, প্রতি একশো ওয়াট সোলার এক হাজার টাকা, এটা এক হাজার আর এটা হলো দুই হাজার। তো আমি যদি নর্মালি কিনতে যাই একবারে নিউ নিউ কিনতে গেলে আমার প্রায় আপনার ওয়াট প্রতি পঁয়ত্রিশ টাকা করে লাগে, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম লাগে। চল্লিশ টাকা করে ধরি প্রায় আমার ষোলো হাজার টাকার সোলার এখানে, যেটা আমি পেয়ে গেছি একবারে মনে করেন আপনার মাত্র চার হাজার টাকায়। বেশি কিছু খরচ করতে হবে না, প্রায় পাঁচ থেকে ছশো টাকা খরচ করলে আমার এটা দীর্ঘদিন স্থায়ী ইউজ করা যাবে। তা আমি আপনাদেরকে দেখাবো আপনারাও কিভাবে এগুলো ইউজ করবেন। তা আশা করি আপনারা এগুলো কিনলে কিনে ঠকবেন না, কম দামে সোলার কেনা যায় এবং আপনার দীর্ঘদিন ইউজ করা যায়। টুকটাক অল্প একটু পরিশ্রম করলেই আপনি এটা বেশি দিন ইউজ করতে পারবেন। তো চলুন এটা কিভাবে রিপেয়ার করি আমি আপনাদেরকে দেখাই। এইটা রিপেয়ার করার জন্য আমাদের নিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন resin two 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 is to one, ঠিক আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। তো এটা আমি অনলাইন থেকে অর্ডার করছি এবং এটার সাথে আবার হার্ডিনার ইউজ করতে হয়, এটা হলো hardener one two is to one. তো এটা মিক্সার করে তারপর দিব, তখন এটা এই কাজটার উপরে আরেকটা কাজ হয়ে যাবে এবং কোন রকম এম্পিয়ার বা ভোল্টেজ কমার কোনো সম্ভাবনা নাই, কারণ একটা কাচের উপরে আরেকটা কাজ, সরাসরি সূর্যের আলো ওখানে পৌঁছে যাবে, কোনো সমস্যা নাই। চলেন আমরা এগুলো আগে লাগাই, দেখি কি অবস্থা। তো যতটুকু রেজিন নিবেন তার অর্ধেক নিবেন হার্ডিনার। তো আমি এই কাপটির ভিতরে এখন প্রায় চল্লিশ গ্রামের মতন রেজিন নিব। তো চেষ্টা করবেন একটি মাপার যন্ত্র দিয়ে এটাকে পরিমাপ করে নেওয়া, যেন কোনো রকম বেশি কম না হয়। তো যেহেতু এটার অর্ধেক পরিমাণ হার্ডিনার লাগবে, এজন্য আমি প্রায় বিশ গ্রাম হার্ডিনার নিব। তো এই দুটি কেমিক্যালকে খুব ভালো করে মিক্সার করতে হবে। এটা খুব ভালো করে ঘষা একবারে ফ্রেশ করতে হবে, যেন কোনো রকম হাত না বাজে, কারণ বিন্দু পরিমাণ ময়লা থাকলে এই ময়লাটা আর উঠানো যাবে না, ওই লিকুইডটার নিচে থাকবে। তো হাজার মুছলেও এটা আর পরিষ্কার হবে না। তো চিন্তা করবেন এটাকে খুব ভালো করে পরিষ্কার করার। তো দেখতে পাচ্ছেন লিকুইডটাকে কত সুন্দর দেখাচ্ছে এখন, একবারে পানির মতন ক্লিয়ার। তো অনেকক্ষণ নাড়ার পর এরকম ক্লিয়ার হয়। অল্প পরিমাণ মাখিয়ে তারপর এটাকে এইভাবে টান দিতে হবে।
তো গাইস দেখতে পাচ্ছেন একটা রাত আমরা রাখার পরে এটা একবার শুকায় গেছে। শুকায় যাওয়ার পরে এখন পুরোপুরি আমি দুইটা একসাথে মারছি, দেখেন একবারে পুরো আয়নার মতন শুকায় গেছে, কতটা ক্লিন দেখায়। তো এটাকে আরো এক পোস্ট মারতে হবে, তারপর আমি আপনাদেরকে এটা চেক করে দেখাবো এটা কত ভোল্ট আসে এবং কতটুকু নতুনের মতন কাজ করে নাকি পুরনোর মতন, নাকি নষ্ট হয়ে গেছে না কি করে, অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। একবারে ফ্রেশ নতুন। তো আমাদের সঙ্গে থাকুন, আমি আর এক পোস্ট মেরে তারপর এটা চেক করব। তো দেখতে পাচ্ছেন আমি এই দুটা সোলারে রেজিন দিছি, দেখেন এগুলো একবারে চকচকা লাগে, আমি দাঁড়াইছি আমাকে দেখা যায়, এতটা চকচকা লাগতেছে। আর এটার ভিতরে পানি ঢোকার কোনো ইস্যু এখন নাই, কারণ উপরে একটা গ্লাসের প্রোব রয়েছে যেটা আপনার শুকালে ঠিক এই যে এরকম শক্ত হয়ে যায়। এই যে দেখুন এতটা শক্ত হয়ে যায়, মানে একবারে একটা গ্লাসের ইয়ের মতন, ঠিক আছে। আর এইটা হলো কোনো রকম রেজিন ছাড়া, মানে এটা এখনো আমি দেইনি, শুধু আপনাদের জন্য দেখানোর জন্য আর কি আমি এটা এভাবে রেখেছি। তো এটা দেখুন, এটা একবারে ঘোলা ঘোলা লাগতেছে, কোনো রকম রেজিন নাই। আর এটার ভিতরে পানি পড়লে এই ফাটাগুলো দিয়ে ভিতরে পানিগুলো প্রবেশ করবে। আর যদি একবার পানি প্রবেশ করে তো এর ভিতরে যে আপনার তারগুলো আছে এই তারগুলো নষ্ট হয়ে যাবে, এই সেলগুলো নষ্ট হয়ে যাবে। তো এই একটা সেল নষ্ট হয়ে গেলে, যদি যে কোনো একটা সাইডের সেল নষ্ট হয়ে গেলে পুরো সোলারটা অকার্য হয়ে যাবে, কোনো রকম কাজ করবে না। আর এই যে এগুলো, এগুলোতে পানি ঢোকার কোনো লাইন নাই, কোনো জায়গা নাই, যার কারণে এটা এখন রিস্ক মুক্ত। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি ভিডিওটা এতটুকুই রাখছি। এটার পার্ট টু নিয়ে আসবো অবশ্যই খুব তাড়াতাড়ি। তো এগুলো নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।